আমাদের বাড়িতে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ কাকিমা ঠাকুরটাকে মালা পরাচ্ছে, সরস্বতী ঠাকুরটাকে। এখনও কিছু গোছানো হয়নি, তো এখন গোছানো গাছানো শুরু হচ্ছে। পুজোর জিনিসপত্র দেখতে পাচ্ছ, ফল বানানো হবে। এখানে দাঁড়িয়ে আছে সব পুচকি বাচ্চাগুলো, আর আমি একটু কাজ করছিলাম। এই যে প্রদীপ দেওয়া, তো আমি দেখাচ্ছি, আমিও কাজ টাজ করছি। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, শুধু ঠাকুরমশাই আসতে বাকি। তো অনেকক্ষণ আমরা অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্য। আর এই যে এ সিজা ওর বোন, এই যে ভাই, সবাই খুব দুষ্টুমি করছিল ফোনের সামনে, তাই এদেরকে দেখাচ্ছি। অবশেষে ঠাকুরমশাই আসলো, আমরা সবাই পুজো দিতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। এরপর যে ভাই, যাই হোক, আমরা এখন পুজো শেষ করব, অঞ্জলি দেবো, তো পরে আবার দেখা হচ্ছে। আর কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো।
গণপতি
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে প্রসাদ না নিয়ে। এরপর আমরা প্রসাদ নেব। তো ননদ এখানে প্রসাদ দিচ্ছে, ছোটরা সব প্রসাদ নেওয়ার জন্য এভাবেই ঝুঁকে পড়ছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি একটু বেড়াতে, ঘুরতে। তো দেখি কোথায় ঘুরতে যাই। তো এখানে একটা মাঠে মেলা টেলা হচ্ছে, তারপরে এখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কত লোকজন, কত কাপল। তো খুব সুন্দর লাগছে, সাজিয়েছে মাঠটা, কত লোকজন বাবা। অনেকক্ষণ ছিলাম, বেশ ভালো লাগছিলো। সাইডে নাচ করছিলো ডুয়েটরা। আর এখানে সরস্বতী ঠাকুরটা দেখতে খুব সুন্দর, দেখো তোমরা। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
তো সবাই রেডি তো? Three, two, one, let's go.
আমরা এখন বেরিয়ে যাব আরেকটা স্কুলে, মন্দিরে দেখতে যাব ঠাকুর। তারপরে আমরা একটু বিরিয়ানিতে দোকানে যাব তাহিরপুরে। তো চলো যাই। আমরা চলে এসেছি তাহিরপুরের ড্রিমল্যান্ড রেস্টুরেন্টে। তো আমরা এখান থেকে প্যাকিং করে নিয়ে যাব, খাবো না, বাড়ি গিয়ে খাবো অবশ্য। তো এই দোকান থেকে আমরা প্রায় নিয়ে যাই যখনই খাই, খুব ভালো লাগে। তোমাদের ইচ্ছে হলে তোমরা দোকান থেকে নিয়ে যেতে পারো। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। বাই।